চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, তুমি ছিলে হৃদয়ের আয়নায়। কি ব্যাপারে ফুচকা, তুই আজকে হঠাৎ এই গান গাচ্ছিস কেন? কিছুদিন আগে আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গিয়েছিল না, তাই। হ্যাঁ তাতে কি, তার জন্য আবার গান গাওয়ার লাগবে কেন? কালকে আবার ফের নতুন একটা গার্লফ্রেন্ড পটিয়েছি, তাই। তুই পারিসও নতুন নতুন গার্লফ্রেন্ড পটাতে। এই ফুচকা, আমাকে একটা গার্লফ্রেন্ড পটিয়ে দিবি? আমার একটাও গার্লফ্রেন্ড নেই জানিস। সবাই চুপ, স্যার আসছে। Good morning sir. Good morning sir.
বস বস, সবাই বসে পড়। আজকে তোদের আমি ইতিহাস ক্লাস নেব, দেখি তোরা ইতিহাস সম্পর্কে কেমন জানিস।
স্যার ইতিহাস সম্পর্কে আমরা সব জানি স্যার। স্যার ফুচকা ঠিকই বলেছে, ইতিহাস সম্পর্কে আমরা সব জানি, ইতিহাসের এ টু জেড আমরা সব জানি।
এমন ভাবে বলছিস আমার মনে হচ্ছে যেন তোদেরকে জিজ্ঞাসা করে ইতিহাস বই লেখা হয়েছিল।
স্যার তেমন কোনো ব্যাপার না, সবই আপনাদের দোয়া স্যার।
বেশ, ইতিহাস সম্পর্কে যখন এতই জানিস তাহলে তুই দাঁড়া, বল ইতিহাস কাকে বলে?
স্যার মরা মানুষদের কাহিনী পড়তে পড়তে জীবিত মানুষদের আধমরা হয়ে যাওয়াকে ইতিহাস বলে।
প্রথমেই আমার মাথাটা গরম করে দিলি, তুই দাঁড়িয়েই থাক। এই ফুচকা দাঁড়াতো, বলতো দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
স্যার প্রথম বিশ্বযুদ্ধের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল।
আমার মাথাটা আর গরম করাস না, চুপচাপ দাঁড়িয়েই থাক। কেউ বলতে পারবি দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
স্যার আমি বলবো।
বল বাবা ফটিক, তুই বল।
স্যার উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল।
ভেরি গুড বাবা ফটিক, তুই বস। এই পূজা, তুই দাঁড়াতো, তুই বলতো লোহার তৈরি জাহাজ পানিতে ভাসে কিন্তু লোহার টুকরো পানিতে ভাসে না কেন?
স্যার জাহাজের চালক আছে তাই জাহাজ পানিতে ভাসে, আর লোহার টুকরোর কোনো চালক নেই তাই লোহার টুকরো ডুবে যায়।
দিন দিন দেখছি তুই একটু বেশি জ্ঞানী হয়েছিস, তুই দাঁড়িয়েই থাক।
স্যার আমি বসবো, আমার পাটা কেমন ঝিনঝিন করছে।
তোকে পড়া ধরলেই কোনো না কোনো কিছু হয়, কোনোদিন মাথা টনটন করে, কোনোদিন পা ঝিনঝিন করে। বেশ, তোকে আরেকটা প্রশ্ন ধরি, যদি বলতে পারিস তাহলে তুই বসতে পারবি। বল, তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় তাহলে তার পরিণাম কি হবে?
স্যার যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে আমাদের ইতিহাস বইয়ের আরেকটা চ্যাপ্টার বেড়ে যাবে।
কি সাংঘাতিক রে বাবা, তুই আর আমাকে রাগাস না, তুই দাঁড়িয়েই থাক। এই ফেলু, তুই দাঁড়াতো, তুই বলতো কোন জায়গার নাম আগে মাদ্রাজ ছিল?
স্যার দাঁড়ান দাঁড়ান বলছি। স্যার পেটে আসছে মুখে আসছে না। স্যার বলছি বলছি স্যার পেটে থেকে মুখে চলে এসছে। স্যার চেন্নাইয়ের নাম আগে মাদ্রাজ ছিল।
তুই ঠিকই বলেছিস, চেন্নাইয়ের নাম আগে মাদ্রাজ ছিল। তাহলে বলতো মাদ্রাজ থেকে কেন চেন্নাইয়ের নাম রাখা হলো?
স্যার, মাদ্রাজের নাম কেন চেন্নাই রাখা হলো এটা স্যার বলতে পারবো না।
একটু চেষ্টা করে দেখ, বলতে পারবি।
স্যার, আপনি যখন বলছেন একটু চেষ্টা করেই দেখি যে মাদ্রাজের নাম কেন চেন্নাই হলো। স্যার, আমার মনে হয় ওইখানকার লোক মানে মাদ্রাজের লোক সবাই লুঙ্গি ও ধুতি কাপড় পরে থাকে, আর লুঙ্গি ও ধুতি কাপড়ের মধ্যে প্যান্টের মতো কোনো চেন থাকে না, তাই ওই জায়গার নাম হয়ে গিয়েছে চেন্নাই, মানে লুঙ্গি ও ধুতি কাপড়ের চেন্নাই, তার থেকে নাম হয়ে গেল চেন্নাই।
কি সাংঘাতিক যুক্তি রে বাবা, তুই তো দেখছি দেশের নাম উজ্জ্বল করবি।
ধন্যবাদ স্যার।
ইচ্ছে করছে একটা ধুতি নিয়ে এসে তোর গলায় পেঁচিয়ে তোকে ফ্যানের সাথে টেঙিয়ে দিই, তুই দাঁড়িয়েই থাক।
স্যার, আমি একটু বসবো? আমি কেমন যেন চোখে সর্ষে ফুল দেখছি।
বেশ, তোকে আমি আরেকটা প্রশ্ন ধরবো, যদি বলতে পারিস তাহলে তুই বসবি। বলতো, ইতিহাস অনেক ঘটনার সাক্ষী বহন করে, এমন একটা ঘটনা বলতো যার সাক্ষী ইতিহাস বহন করে।
স্যার, ইতিহাস সাক্ষী আছে যে আপনি অনেক ভালো ভালো খাবার খেয়েও ততটা শান্তি পাবেন না যতটা শান্তি পাবেন আপনার হাগু পেলে হাগু কেড়ে ততটা শান্তি পাবেন।
তুই চোখে সর্ষে ফুলই দেখিস আর চোখে অন্ধকারই দেখিস, তুই দাঁড়িয়েই থাক। এই ফুচকা, বলতো আমরা পলাশির যুদ্ধে কি দেখতে পেয়েছি? এই প্রশ্নটা কিন্তু উনিশশো ষাট সাল থেকে লাগাতার প্রতি বছরই পরীক্ষায় আসে, তাড়াতাড়ি বল।
স্যার, পলাশির যুদ্ধতে কি দেখেছি?
হ্যাঁ, পলাশির যুদ্ধতে আমরা কি কি দেখতে পেয়েছি তাড়াতাড়ি বল।
স্যার, পলাশির যুদ্ধ মানে পলাশির যুদ্ধ খুব খুব প্রাচীনকালে হয়েছিল। পলাশির যুদ্ধ এত খতরনাক ছিল যে সেটা পড়ে আমরা হাত পা কাঁপছিল, ভয়ে আমার মাথার চুল খাড়া হয়ে গিয়েছিল। যুদ্ধটা এত ভয়ঙ্কর ছিল যে শুনবে ভয়ে সে মুতে ফেলবে, তাই সবাইকে নিজের রিস্কে পড়তে হবে। স্যার, যুদ্ধের শুরুতেই বহু বহু সৈন্য হাতি ঘোড়া তরোয়াল নিয়ে একদল ওই দিক থেকে এলো, আর বহু বহু কামান বন্দুক নিয়ে আরেক দল ওই দিক থেকে এলো। দুই দলেরই সৈন্যরা এক জায়গায় জড়ো হলো, আর রেডি সেট গো বলেই ফটাফট যুদ্ধ শুরু হয়ে গেল। আর কামাল চলতে লাগলো ফটাফট, তরোয়াল চলতে লাগলো চপাচপ, মাথা কাটতে লাগলো ফটাফট, রক্ত পড়তে লাগলো টপাটপ, মানুষ ছুটতে লাগলো ঘপাঘপ, আর চারিদিকে চিল্লা চিল্লি শুরু হলো। আর দুই পক্ষই লড়তে লড়তে যখন সন্ধ্যা হয়ে গেল তখন দুই দলেরই সৈনিকরা তাদের সাথে হাতে হাত মিলিয়ে তারপর তারা বলল, আজ সন্ধ্যা হয়ে গেছে, আজ আর যুদ্ধ করব না বন্ধু, কালকে আবার যুদ্ধ করব, কালকে আবার লড়ব। আবার কাল যুদ্ধ শুরু হয়ে গেল, আবার কালকে অনেক মানুষ মারা গেল, তারপরেই পলাশির যুদ্ধ শেষ হয়ে গেল। স্যার।
থাম বাবা থাম, আমি হাঁপিয়ে গেছি, আমি একটু নিঃশ্বাস নিয়ে নি। তোর যুদ্ধ শুনে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, তুই থাম বাবা থাম। এই কালু, বলতো ইতিহাসে লৌহ মানব কাকে বলা হয়?
স্যার, যে মানুষ লোহা দিয়ে তৈরি করা হয় তাকেই লৌহ মানব বলা হয়।
তোকে আর পরীক্ষায় পাশ করতে হবে না, তুই দাঁড়িয়েই থাক, তোর যা বুদ্ধি দেখছি।
স্যার, আমি বলবো লৌহ মানব কাকে বলা হয়?
বল বাবা ফটিক, তুই বল।
স্যার, সর্দার বল্লভভাই প্যাটেলকে ইতিহাসে লৌহ মানব বলা হয়।
ভেরি গুড, ভেরি গুড বাবা ফটিক, তুই বস। এই ফেলু, এখন তো গরমকাল আসছে, তাহলে বলতো গরমে সব থেকে আরাম কিসে হয়?
স্যার, লুঙ্গি পরে।
কি লুঙ্গি পরে? লুঙ্গি পরে কিভাবে আরাম হয় বলতো দেখি।
স্যার বলছি, স্যার লুঙ্গি হলো বাঙালির পছন্দের পোশাক। গরমে স্যার লুঙ্গি পরার মজাই আলাদা। লুঙ্গি পরলে বাইরের বাতাস ভেতরে ঢুকে সব জন্তু ঠান্ডা রাখে। আর লুঙ্গি পরে গাছে ওঠা খুব সহজ। গাছে ওঠার সময় লুঙ্গিটা কাঁচা বেঁধে গাছে উঠলে কোনো অসুবিধা হয় না। আবার গরমে রাতে ঘুমানোর সময় গরম লাগলে লুঙ্গি দোভাঁজ করে ঘুমাবে। আর ভোরের দিকে শীত লাগলে লুঙ্গিটা খুলে পুরো গায়ে জড়িয়ে নেওয়া যায়, এতে করে কোনো ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হবে না।
থাম বাবা থাম, ফুচকার পলাশির যুদ্ধ শুনে হাফ মার্ডার হয়ে গেছিলাম, আর এখন তোর লুঙ্গির উপকারিতা শুনে ফুল মার্ডার হয়ে গেলাম। আর তোদের ক্লাস নেব না, আমি যাচ্ছি।